ওকে তো থাকার কথাই নাই দেশে ওরা আছে কেন এটাই তো বুঝি কথা কয় না ও কাদের না থাকলে এই এরশাদের ভাই কাদের থাকে কেন ঠিক না বেঠি ও কাদের যদি জায়গা না হয় জিএম কাদের এই দেশে থাকে কিভাবে এটা প্রশাসনের কাছে জানতে চায় কারণ এরা ফ্যাসিস্টদের দোষ এরা ফ্যাসিস্টদেরকে চালিয়েছে বলেন ঠিক কিনা সুতরাং এইগুলোকেও আইনের আওতায় আনার দরকার আছে না নাই বিচারের কাঠ গড়াই দাঁড় করানো দরকার কোন পাগল ছাগল স্লোগান দেশে তারে ধরে জেলে বলে আর বুদ্ধিমান না ধরিয়ে তো পাগল ছাগল বুদ্ধিমানকে সব সে ভ্যাকসিন দেয় কেছি সে ভ্যাকসিন আর ওই পাগল ছাগল কিটা কথা কই বা ও ধরি নিয়ে মাঝে মাঝে মনে হয় যে তোরা দেশে থেকে আমি চলে যাই এগুলো ভালো লাগে না এগুলো ভালো লাগার কথা বলেন না ব্রাগপয়াল গুলো বেরিয়ে গেল আর প্রতিবন্দীদের ধরে নিয়ে ও ইউটিউবার কোন আফૃતિ মিরা আফૃતિ টাফૃતિ ধরে ওর সাতসু যে هارুন আর রশিদ না কি ওর না 3 ইঞ্চি 11 3 ইঞ্চি هارুন ডিবি هارুন এই هارুন আঙ্কেল চলে যায় ওর ভাত জেতাছে এটা কি করতেছে আল্লাহ সে ভালো জানে আল্লাহ হেদায়ত নজিব করুন বলেন আমিন সম্মানিত ভাইয়েরা আমরা একটি বাংলাদেশ চাই যেই বাংলাদেশে অন্যায় অনাচার পাপাচার কদাচার থাকবে না যেই বাংলাদেশে এমন নেতা হবে অমর তাআলা তালান যেমন রাতের অন্ধকারে ঘুরে ঘুরে দেখতেন কে খেয়ে আছে কে না খেয়ে আছে কার বাড়ির চুলায় আগুন চলছে না কার সন্তানেরা কান্না করছে কার গায়ে পোশাক নাই দাঁড়িয়েছেন একজন ব্যক্তি দাঁড়িয়ে বলল অমর আপনার ব্যাপারে অভিযোগ আছে বলল বলো বলল আমরা কাপড় পেয়েছি রাষ্ট্রীয় মাল এক টুকরা করে আপনার গায়ের যে জুব্বা এরা এক টুকরাই হয় নাই নিঃসন্দেহে দুই টুকরা লেগেছে কেমনে পাইলেন হেরা বুঝান ওমর দিল্লা হুতালান হুম চুপ করে দাঁড়িয়ে আছেন পিনপতন নীরবতা সবাই ভাবলো এবার মনে হয় ওর কল্লাটা পড়ে যাবে ধর থেকে মাথাটা আলাদা হয়ে যাবে কিন্তু না হঠাৎ করে নীরবতা ভেঙে অমরাদুল্লাহ তাল্লা সন্তান দাঁড়িয়ে বললেন আমি এবং আমার আব্বা দুইজনে এক টুকরা এক টুকরা করে কাপড় পেয়েছি আমরা কন্ট্যাক্ট করে নিয়েছি এবারের টুকরাটা আমি আমার আব্বাকে দিয়েছি আগামী বাজেটে যেটা আসবে সেই বাজেটের টুকরাটা আব্বা আমারে দেবে আমার টুকরা নিয়ে আমার আব্বা কাপড় বানাইছে দুর্নীতি করে নাই আল্লাহ একবার বলবেন না দুর্নীতি করে নাই এবার চিন্তা করলো যে আর তো রক্ষা নাই যা একটু বাঁচার ভরসা ছিল এখন তো মরদুল্লাহ যে দুর্নীতি করে না সেটা তো প্রকাশ হয়েই গেল ইন যত যাচ্ছে প্রতিকূলতা তত বাড়ছে বলেন ঠিক না বেটি প্রতিকূলতা বাড়ছে প্রতিকূল সময় থাকবে না ইনশাআল্লাহ কারণ আমরা কি করে স্বাধীনতা আনতে হয় সেটা পাঁচই আগস্টের আগে রক্ত দিয়ে প্রমাণ দিয়েছি আগামীতেও যদি কেউ ফ্যাসিস্ট হতে চায় আমরা আবারও রক্ত ঢালতে প্রস্তুত আছি না নাই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যাচ্ছে তার মধ্যে অন্যতম হল ফরিদপুরের রাজ কি যেন রাজবাড়ির গোয়ালন্দে যে ঘটনাটা ঘটেছে এটা মনে হয়েছে পরিকল্পিত তৌহিদি জনতার ব্যানারে যারা ওই কবরের মধ্যে নেমেছে নুরা পাগলা বা নুরুল পাগলা যেই হোক না কেন কারো লাশ তুলে নিয়ে পুড়িয়ে দেওয়ার এখতিয়ার কোনো মুসলমানকে দেওয়া হয় না সে হোক পাগল হোক পীর হোক নাস্তিক হোক আস্তিক আগুনে পোড়ানোর অধিকার মুসলমানদের দেওয়া হয় নাই হিন্দুরা তাদের লাশ সৎকার করে মুসলমানরা তাদের লাশ কবরস্থ করে যদি কবর অন্যভাবে দিয়ে থাকে সেটা বয়কট করা যেতে পারে কিন্তু সেই কবর থেকে লাশ তুলে পুরানোর অধিকার দিল কে এবং আমি পর্যালোচনা করলাম ঈশার পরবর্তী সময়ে দেখলাম যে তাওহিদি জনতার ব্যানারে যারা সব জিন্সের প্যান্ট পরা আর দোকান থেকে ওই যে ইনস্ট্যান্ট পাঞ্জাবি কেনা খেয়াল করেছেন কিনা আপনারা না জিন্সের প্যান্ট পরা আরে নয় জিন্সের প্যান্ট পরে আর ওই যে ইনস্ট্যান্ট পাঞ্জাবি বাজারের দোকান থেকে কেনা পাঞ্জাবি এইগুলো কারা পরে যারা শুধুমাত্র ঈদের আর জুম্মান নামাজ পড়ে তারা ওরা কখনো তো হিদি জনতা হতে পারে না তাও হিদি জনতা হওয়ার জন্যে আগে পাঁচ আপ্ত নামাজি হওয়ার প্রয়োজন আছে না নাই যারা জিন্সের প্যান্ট পরে ঠিকমতো নামাজ পড়ে না পিসবপুরে কুলুপ নেয় না তারা তাওহিদি জনতার ব্যানারে বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চায় আমরা ইতিমধ্যে দেখলাম অলরেডি নিউজ হয়েছে জামায়াতের আমির সেখানকার বলেছিলেন যে এখানে ইসলামের নিয়ম কানুন মেনে এটা করা হয় নাই এই জন্য জনগণ কিছু কিছুটা ক্ষিপ্রতা বা ক্ষুব্ধ হয়ে আছে এরপরে সাংবাদিকরা লিখে দিয়েছে যে এবং সেখান থেকেই কর্মসূচি আর সেই কর্মসূচি থেকে এমন একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা তার মানে জড়াইয়ে ও হয়েছে ওখানে নিয়ে লাগাতেই হবে কথা কি বোঝা গেছে এই জন্যে সচ্চার হতে হবে জাগ্রত হতে হবে সরযন্ত্রের ফাঁদে পা দেওয়া যাবে না ফাঁদ পেতে রেখেছে আজকেও নিষিদ্ধ ঘোষিত দল রাজপথে মিছিল করেছে যদিও পত্রিকায় লিখেছে এটা মিছিল নাকি দৌড় প্রতিযোগিতা তা বোঝা যাচ্ছে না খেয়াল করেছেন মানে মিছিল না দৌড় প্রতিযোগিতা এটা বোঝা যাচ্ছে না কিন্তু তারপরেও তো করেছে তারপরেও তো হয়েছে ঠিক না বেঠি মানে কিছু তো হয়েছে কিছু হইতে হইতে এক সময় অনেক কিছু হয়ে যেতে পারে না পারে না এজন্য সচেতন থাকার দরকার আছে না নাই শুরুতেই বলে রাখি তাও হিন্দি জনতা যদি হয়ে থাকেন মসজিদের সাথে সম্পর্ক মাদ্রাসার সাথে সম্পর্ক দিনের সাথে সম্পর্ক আল্লাহ তার রাসুলের সাথে সম্পর্ক রাখতে হবে রাসুলের জীবনীতে নাই যে আবু জেহেল মারা যাওয়ার পরে সাহাবিদের বলেছে নাও লাস্টারে পুড়াও আছে নাকি আবু আহাবের মৃত্যুর পরে লাশ পুরানোর তাকিদ দিয়েছেন দেন নাই আল্লাহ রাসুল সাল্লাম যেহেতু জীবনে কোনো লাশের পরে এরকম আচরণ তো নাই বরং একটা লাশ নিয়ে যাচ্ছে বললেন এই লোকটা জাহান কি বললেন কি বললেন এই লোকটা জাহান্নামী আল্লাহ রাসুল সাল্লাম বললেন তোমরা এই কথা কেন বললে বললো তার দুনিয়ার পরের আচার আচরণ ভালো ছিল না আল্লাহ নবী বললেন তোমরা জাহান্নামী বলতে পারো না কারণ জাহান্নামের মালিক কে আল্লাহ রবুল্লা আলমিন তিনি চাইলে তাকে জাহান্নাম দিবেন তিনি চাইলে তাকে জান্নাত দিবেন আল্লাহর উপরে এটা ছেড়ে দাও আল্লাহর উপরে এটা রেখে দাও তোমরা বলার ইখতিয়ার তোমাদেরকে দেওয়া হয় নাই আর একটা লোক যাচ্ছে বললে এই লোকটা জান্নাতি আল্লাহ রাসুল বললেন এটাও তোমরা বলতে পারবা না কারণ জান্নাতের মালিক আল্লাহ জাহান্নামের মালিক আল্লাহ তোমরা এটা আল্লাহর উপরে ছেড়ে দাও আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেছেন যে মারা যায় মারা যাওয়ার পরে তার খারাপটা আলোচনা করো না বরং তার ভালোটা আলোচনা করো ভালোটা আলোচনা করলে আল্লাহ রবিন ভালোটা নিয়ে যদি খারাপটা ক্ষমা করে দেন এটাই তার জন্য প্রাপ্তি হবে সুতরাং খারাপের সাথে আল্লাহ রাসুলের সম্পর্ক ছিল না আল্লাহ রাসুল সাল্লাহ আলাইসাল্লাম খারাপকে কখনো উৎসাহ তো দেনই নাই বরং খারাপটাকে প্রমোট করেন নাই খারাপটাকে বারবার সামনে নিয়ে আসেন নাই আর আমরা খারাপটা নিয়েই পড়ে থাকি দেখবেন একজন দশটা কাজ করেছে এই দশটা কাজের মধ্যে একটা কাজ যদি ভুল হয় ও নয়টা কাজ সব বাদ ঠিক না বেঠি এই কাজগুলো করা যাবে যাবে না যেহেতু সিরাতুল নবী সাল্লু সাল্লাম মাহফিল আলোচনা করবেন মাওলানা তৈবুর রহমান আমাদের বয়োজ্যেষ্ঠ অলামায় আমাদের শ্রদ্ধাভাজন বয়োজ্যেষ্ঠ এবং পিতৃতুল্য আলেমে দিন উনি আসবেন আলোচনা করলেন জুলফিকার আল মাহমুদ যিনি আমার পিতৃতুল্য এবং অত্যন্ত স্নেহ করেন ভালোবাসার মহাব্বতের একজন মানুষ এছাড়া আলোচনা করেছেন হাসান আল মামুন লাল ভাই যিনি আমাদের